ধর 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 ধর
এটা কি করবে না? পড়বে না, পড়বে
ধর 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 ধর। এ যা, আর দেবে না। তুমি দিলে কেন? ওকে ছিঁড়বে বসে দাদার টুপি।
না, না ছিঁড়বে না,
না আর দেবে না। ওই দেখো ওই দেখো ওই দেখো টুপি নিয়ে পড়েছে এইবার। ওরে দাদা পরে টিউশনে যায়, দাদার টুপি ওটা দিলে কেন? ছিঁড়ে ফেলবে, ছিঁড়বে না।
না না ছিঁড়বে না। ওই নাকে একটু, ওই যে নাকে একটু নাকে গরম করছে।
ওই দেখো ম্যাও, দাও টুপি দাও, তুমি ওসব পরো না। এই রে যা যা,
কি করছিস এটা? লোমে লোম করে দিয়েছিস দাদা।
ওই ওই নিতে আসছি,
বইটা এগুলো ছিঁড়ছিস কেন?
নিতে আসছি। বই গেল বই গেল বই গেল বই গেল। বইটা দাও আগে, বইটা দাও, বইটা আমার হাতে দিয়ে দাও, বইটা আমার হাতে দিয়ে দাও।
আচ্ছা ও দেবে না আমাকে, ও দেবে না, লাগছে না, কিচ্ছু লাগছে না, গরম নিচ্ছে আমাকে।
এমন নাই
এই যে
দেখো অবস্থা, দেখো। ওই টুপিটা চাই।
আমার কোলে বসেছিস কেন? কোথায় বসে দেখো, নামিয়ে দেবো তখন বুঝতে পারবে। ফেলে দেবো নিচে।
হ্যাঁ কোলের মধ্যে বসে ওর খুব।
এটা কি তোমার চেয়ার? এটা চেয়ার। কোথায় বসেছো তুমি?
আমার ওরকম কোলে আমি বসে থাকলে এসে কোলের মধ্যে এসে বসবে, একদম হাতের মধ্যে দিয়ে মাথাটা গলিয়ে দেবে, দিয়ে বসে পড়বে ওরকম করে বাচ্চাদের মতো।
কি কোথায় বসেছো?
তুমি বসে আছো?
হ্যাঁ ওপরে বসে রে।
বসে আছো? পায়ের ওপরে বসে আছি। কি হচ্ছে তা? এই দেখো বসেছে, দেখো। ম্যাও, এ ম্যাও, টুপি লাগবে তোমার? টুপি লাগবে দাদার টুপিটা?
হ্যাঁ
তুমি তো জীবনে কিছু পরো না। এই রে ধরেছে, দিও না, ছিঁড়ে ফেলছে।
নো নো নো, ছাড়ো ছাড়ো
এটা দাদার বন্ধু দিয়েছিল, তাই তো?
ছাড়ো, চলো চলো চলো।
দাদার একটা বন্ধু বন্ধু দিয়েছিল এই টুপিটা।
তুই আমার কাছে বসবে না, আমার কাছে বসবে না, আমার থাকবে না, যাও তোমায় নেবো না, যাও যাও যাও, তুমি চলে যাও,
দাদা এখন পরে, আগে পরতো না, এমন বদমাস।
চলো তুমি যাও, বেরিয়ে যাও, আমার তো বেরিয়ে যাও।
এখন ঠান্ডা বাইকে যেতে হয় না,
ছিঁড়ে ফেলেছে।
ছেঁড়া হয়ে গেছে। এই মেয়াও, এটা কি হলো? দাদা কাঁদবে কিন্তু, দাদা টিউশনে যায় পড়ে। এই তুই পড়লি কেন আমার দাদার টুপি?
হুম
তুই পড়লি কেন দাদার টুপি? তুই পড়লি কেন? মেয়াও নিয়ে এসো, নিয়ে এসো। ও দাদার টুপি কেন পরেছিস?
আমি তো পড়বো না,
ওই দেখো ওই দেখো, দাদার টুপি পরার অধিকার শুধু ওর আছে। হ্যাঁ হ্যাঁ, বলে আমার আমার দাদার টুপি আমি পরবো।
তুই পড়বে, তুই পড়বে,
দাদার জিনিস ছোটো হলে আমার পরার অধিকার আছে, ভাইরা পরে, তুমি পরেছো কেন?
বসো। তুই আমার কাছে আসবি না, আমার গরম নিচ্ছিস এই বাইরে থেকে আসার পরে। আমার গরম না, আমি নেবো না তোকে, তোকে আমি নেবো না, না না, আমার কাছে আসবি না।
এই রে এই রে এই রে এই রে এই রে এই রে ও দিয়ে দাও, খুলে দিতে বলছে তোমার টুপিটা। এই রে, ও নাই দিচ্ছে না,
আমার গরম নিচ্ছিলি কেন? আমার গরম নিয়েছে, ঘেউ করেছে আমাকে।
দিচ্ছে না, দিচ্ছে না, আমাকে বলতে এসছে, দিচ্ছে না। যাও নিয়ে এসো, যাও টুপিটা নিয়ে নাও। টেক টেক পুটু টেক, পুটু টেক, পুটু টেক।
বলো।
এ মনে
একটা স্কুল
এ ম্যাও ম্যাও, টুপিটা খুলে নি। এই পেয়ারা এনেছি, খাবি? পিয়ারা পিয়ারা, ডোরের জন্য পিয়ালা এনেছি, পিয়ালা। এই যে তুমি পিয়ালা খাবে? পিয়ারা পিয়ারা খাবে? খেতে ভালোবাসো? আনবো আনবো আনবো। এইবার ও টুপির নেশা কেটে গেছে, টুপির নেশা আমার কেটে গেছে। এই রে এই রে এই রে, পুটুকে টুপি পরিয়ে দিচ্ছে। যা যা যা, বাহ খুব সুন্দর লাগছে তো।
ঠিক আছে ঠিক আছে।
দেখি মুখটা একটু দেখি, মুখটা দেখি একটু। এই রে, ব্যাস ব্যাস ব্যাস,
না আমি ভাবলাম টুপি আর নেবে না। এই এই আবার নিবি? ও কি
অবস্থা দেখ। যা
তোর গ তোর গ তোর গ তুই গ গ কোথায় গ গ কোথায়? কাকে ভয় দেখাচ্ছিস? এই তুই এত বড় সাহস, তুই কাকে ভয় দেখাচ্ছিস? তুই আমাকে কেন ভয় দেখাচ্ছ? তুই আমাকে
বকলে চুপচাপ থাকে, একা চুপচাপ মাথা নিচু করে থাকে।
কেন ভয় দেখাচ্ছ?
ওকে একটু দাঁত দেখাতে বলো,
দাঁত দেখাও। ই ই ই
মনে হয় একটু দাঁত দেখিয়ে দাও, ভালো করে দেখো, ভালো করে দেখো, দাঁত দেখা, দাঁত দেখে ই ই করে দাও, একটু ই করে দাও, ই ই করে দাও, করে দাও।
ই ই ই
না তুমি ছেড়ে দাও, করবে মুনাই। এই মুনাই একটু ই করে দাও, ই
ই করবে না, বকেছি না আমি।
ই করো করো করো, ই করো ই করো, ই ই ভালো করে করো, নিচেরগুলো দেখা যাচ্ছে, উপরেগুলো দেখা যাচ্ছে না, ভালো করে করো, ই করো, ই ই
ছোট লোক করবে না।
ব্যাস। আমি নে নে নে, ই করে দিয়েছি আমি, ই করে দিয়েছি মুডের ওপর।
তুই কামড়াচ্ছিস? এই ই তো ই ই ই করো ই করো।
ওরা ই করে দেখাও,
যাবে যাবে যাবে।
দেখাও একটু ই করে দাও। এই রে কচে গেছে। নে, উপরে পাটি নিচের পাটি সব দেখা যাচ্ছে এবার। অ্যাং অ্যাং কি বলছে ডোডো বলো?
একবার ছাড় তার দেখছি।
এই আওয়াজ করলেই রেগে যায়।
কেটে নে কেটে নে, কেটে নিচ্ছি।
এ যা যা যা, ওই করো না ভয়।
কেটে কেটে
না না, লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও।
তোমাকে না লাগিয়ে দে লাগিয়ে দে। হ্যাঁ কেটে যা যা
দেখ, এই যা
যা তোর নখ কেটে দিচ্ছি যা।
যা, না না দাও, দিয়ে দাও, দিয়ে নাও নাও নাও, লাগিয়ে দাও লাগিয়ে দাও, ব্যাস ঠিক আছে।
এই না লাগিয়ে দাও লাগিয়ে দাও, হ্যাঁ লাগিয়ে দাও।
কেমন পাগল দেখো।
আ নাক কেটে দিচ্ছি।
এই যা,
তুই নাকটা কেটে দে, একটা কেটে দে।
হ্যাঁ কেটে দিচ্ছি,
এই যা যা যা,
কেটে দি, কেটে দি, নাক কানটা কেটে দি, কানটা কেটে দি। আ কেটে নিয়েছি, কেটে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
পালাবে এইবার। টুপিটা নিয়ে যাচ্ছে সেই তালে।
এই যে এই যে
তো নাক কান কেটে নিচ্ছে, সেদিকে খোঁজ নেই।
কান টুকা কেটে দি,
ছেড়ে দে, ছেড়ে দে মা, ছেড়ে দে মা, আমায় খিদে পাচ্ছে। মনে হয় টুপিটা কোথায় রাখলি? তো টুপি, টুপি, টুপি কই?
টুপি দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কই টুপি কই? টুপিটা কোথায় রেখেছিস? টুপি, টুপি, টুপিটা কই? যা, এ পুটু, টুপি কই?
ওই টুপি কই? দা টুপি কই?
মা টুপিটা কই? টুপি, টুপি, দাদার টুপিটা কোথায় রেখেছো?
দে টুপি দে।
কোথায়? কই কই টুপি কই?
কোথায় আছে টুপি?
কোথায় রেখেছো? খোঁজো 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 খোঁজো, আগে খোঁজো, আগে খোঁজো।
কই টুপি কই?
দাদা কাঁদবে বাড়ি এসে, খোঁজো।
দাদা টুপি নিবি কই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, খুঁজতে দাও, খুঁজছে। খোঁজো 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 খোঁজো, টুপি কোথায় রাখলে?
কই?
এ বাবা, যা, পুটু টুপি কই? কোথায় রেখেছো তুমি টুপি?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এখানে তো সব পরিষ্কার, নিচে পড়েনি তো। খোঁজো খোঁজো খোঁজো, দেখো খুঁজছে, দেখো, খোঁজো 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 খোঁজো, ভালো করে খোঁজো, ভালো করে। হ্যাঁ, ওর মধ্যে আছে, আছে, পেয়েছো, পেয়েছো টুপি, পেয়েছো? কই কই টুপি কই?
নিয়ে আমার কাছে।
এইবার এইবার এইবার, কই টুপি কই?
এই যে টুপি।
কই কই টুপি কই? দে আগে দে, টুপি দে।
হ্যাঁ শোনাচ্ছে,
সোনা ছেলে, সোনা ভাই ফুট, যা টুপি আমার। কিছু করে না খুব একটা, তার মাঝে মধ্যে মাথা খারাপ হলে নিয়ে শুয়ে থাকে চুপচাপ।
একেবারে ছেড়ে দাও।
উনাই ওরে বাবা, ওরে বাবা, এটা দে ঘুমাকে করে দাও। দাঁড়া, এবার দে ঘুমাকে হবে, দেখো। মনে হয় একটু দে ঘুমাকে করে দাও, দে ঘুমাকে, পুরো দে ঘুমাকে, দে ঘুমাকে করো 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 করো, দে ঘুমাকে। এবার হবে, হবে, দে ঘুমাকে, দে ঘুমাকে করো, দে ঘুমাকে করো, ঝাঁকানা খাওয়া হবে না, দে ঘুমাকে।
এই টুপিটা কার? কার টুপি?
হ্যাঁ আমার, আরে দে ঘুমাকে করো।
এটা তোমার টুপি? কোনো ব্যাপার না, কই বাত নেই, এটা তোমার টুপি। তুমি না, হ্যাঁ তোমার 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই টুপিটা আমি নেবো না, এটা তোমার, তোমার, তুমি তোমার, তুমি কেন তুমি কাঁদছো কেন? এটা আমি নেবো না। হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড।
সাবধান করছে তোমাকে,
আমি ভয় পেয়ে গেছি তো। তুই কামড়াবি না? কামড়া, কামড়া না, কামড়া, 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 সমস্যা তো কামড়া না,
কামড়াবে না, মুখ মুখটা নামিয়ে নিচ্ছে, তুমি মুখের কাছে আঙুল দিলে মুখটা সরিয়ে নিচ্ছে।
কামড়া, কামড়া, সমস্যা তো কামড়া না, কামড়া। কান তো আর কেটে নেবো। এই দাদার এই গেঞ্জিটা পরবি না?
এ দিও না, দিও না, ওটাও নিয়ে নেবে, সব চোরাই মাল।
এটা লাগাবো।
কি হচ্ছে? চোখ দেখো, চোখটা পুরো রসগোল্লার মতো।
আমি গড়ি চোর, আমি চোরটা, আমি চোরটা।